বের হচ্ছি আবহাওয়া খারাপ সীমান্তের অবস্থাও ভালো না এটা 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 কি কি মাছ আচ্ছা সবাইকে আমন্ত্রণ আশা করি ভালো আছেন সেন্ট মার্টিনে আমাদের তৃতীয় দিন সেই ভোরবেলা উঠেছি যেটি থেকে আমরা রওনা দিয়ে আবারও নেমে যাব সাগরে আমাদের এই ট্রলারটি নিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করব তৃতীয় দিনের মতো আমাদের সেই টিম দলনেতা ডাক্তার রামান সঙ্গে রয়েছেন ছোট ভাই ডাক্তার ইব্রাহিম এবং আমাদের ট্রলারের মাঝি রয়েছেন নূর হাফিজ ভাই এবং আলম ভাই একইভাবে আমরা ট্রলার নিয়ে একই ট্রলার নিয়ে আসলে সাগরে রওনা দিয়েছি ছুটছি সেন্ট মার্টিনের পশ্চিম সাগরে সাগরে চলাফেরা করা কিংবা মাছ ধরা নির্ভর করে অনেক কিছুর উপর তার মধ্যে একটি হচ্ছে সাগর স্বাভাবিক থাকা উত্তাল না থাকা কিন্তু গত দুই দিন ধরে ক্রমে বাতাস বাড়ছে এবং সকাল থেকে কয়েকবার মাছ ছুটেও গেল তৃতীয় দফায় আমাদের বসিতে আটকালো একটি মাছ দেখা যাক কি মাছ ধরা পড়ল আমাদের বসিতে সাগরে ট্রলি করে মাছ শিকার করা এটি নতুন কিছু নয় আগেই বলেছি তবে আমাদের অনেকেরই এই অভিজ্ঞতা নেই আমারও এই অভিজ্ঞতা নতুন নতুন হচ্ছে ভীষণ মজা লাগে যখন বড়ো বড়ো মাছ বর্ষিতে আটকায় हाथी नैन हाथ दिया ना हाथ भाई जो Barakuda. Barakuda, Barakuda. Barakuda, একটি ব্যারাকুডা মাছ পেয়েছি আমরা এখানে ঢেকি মাছ বলা হয় এবং এই মাছটি সেন্ট মার্টিনের আশেপাশের সাগরে প্রচুর পরিমাণ পাওয়া যায় আমরা যখনই বসি দিয়ে মাছ ধরতে গেছি এই মাছ অবশ্যই ধরেছে একটি হলেও ধরেছে এবং এই সফরেও আমরা এই ঢেঁকি মাছ একটি পেলাম যাই হোক আমাদের আগের সফরগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন সেন্ট মার্টিনে গত দুই দিনে আমরা আরও কয়েকটি মাছ পেয়েছি যার মধ্যে একটি জিটি ছিল এবং স্প্যানিশ ম্যাক্রেল ছিল আরও দুই তিনটি এছাড়াও আমরা বটম ফিশিং করেছি সেখানেও কালো কোরাল লাল কোরাল সহ বেশ কয়েকটি মাছ পেয়েছি যাই হোক তার মধ্যে সবচেয়ে বড় মাছগুলো হচ্ছে এগুলোই আপনারা নিশ্চয়ই এই মাছগুলো ধরা দেখেছেন আগের পর্বগুলোতে যদি না দেখে থাকেন আগের দুটি পর্ব আপনারা দেখে আসতে পারেন যাই হোক আমরা সেন্ট মার্টিন এর এই সাগরে মাছ ধরার যে প্রক্রিয়াটি ছিল সেটি আর বেশিক্ষণ চালাতে পারলাম না সাগরের অবস্থা বেশ খারাপ আমাদের ফিরতি পথ ধরতে হল হ্যাঁ দূর থেকে উত্তাল সাগর দেখতে ভালোই লাগে কিন্তু নিজেরা যখন সেখানে থাকবো সেই অভিজ্ঞতা মোটেই সুখকর নয় আমরা টিকতে না পেরে ফিরে এসেছি দুপুরের আগেই সেন্ট মার্টিনের যেটিতে জেটিতে নিজেদের মাছ ধরা শেষ এবার একটু দুপুরের খাবারের পালা যাচ্ছি জেটির পাশের যে বাজার রয়েছে সেখানে এটা কি

এখানেই আরও এক দুই দিন থাকার ইচ্ছে ছিল কিন্তু বৈরী আবহাওয়ার কারণে ফিরতি পথ ধরতে হবে এবং হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে বিকেলের যে জাহাজ সেই জাহাজেই আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব এদিকে বলে রাখা ভালো যে নাফ সীমান্ত উল্টোপাশে মিয়ানমার বর্ডার এবং মিয়ানমারের ভেতর থেকে সব সময় গোলাগুলির আওয়াজ আসছে আপনারা জানেন যে এবছর সেন্ট মার্টিনে পর্যটকদের যাওয়া না যাওয়া থাকা না থাকা নিয়ে বেশ জটিলতা গেছে এই অঞ্চলের মানুষদের আপনারা নিশ্চয়ই জানেন যে অনেকেই পর্যটনের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন এবং পর্যটকরাও এসব সিদ্ধান্তে বেশ বিভ্রান্তির মধ্যে পড়েছেন এই যে পর্যটক সকল ভাই এই যে মানে একটু নিয়ম কানুন হয়েছে এটা কেমন হলো জিনিসটা না জিনিসটা আমাদের সেন্টমার্টিনের মধ্যে আপনার ধরেন এই যে টেকনাম নাম ন রুডে যখন জাহাজ সারা বন্ধ করছে কক্সবাজার থেকে যে জাহাজ আসার যে কথা যেভাবে আসতেছে ওরকম মানে আমাদের পর্যটকরা এরা মানে কষ্ট পাচ্ছে যে জায়গার মধ্যে আপনার ছয় সাত ঘন্টা দশ ঘন্টা জাহানিং করে তারা এখানে এখানে বিলুপ্ত হয়ে যায় সেন্ট আসা ওনারা মানে মনোমুগ্ধ যে পরিবেশ হয়ে যায় পরিবেশ হয়রান হয়ে যায়

আমাদের সেন্ট মার্টিনের মানে স্থানীয় বাসিন্দা যারা আছে তারা খুবই কষ্ট কষ্টের মধ্যে না খেয়ে জীবনযাপন করছিল যে ওইরকম অবস্থা হয়ে গেছিল এই যে আমার স্থানীয় যারা এক দুইটা রুম যারা করছে তারা মানে রুম মানে হোটেল বুকিং হচ্ছে না যারা বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালা যারা হোটেল করছে তাদের তারাই হচ্ছে না তারা একটা পাইলে দুইটা পাচ্ছে না হলে না হলে নাই তারা এই যে এক ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর দুই মাসের মধ্যে

আমাদেরকে আরেকটা মাস নাম আমাদের মানে পর্যটন থাকতে চাই দিলে আমরা অনেক মানে লসটা কমতো তাই না হ্যাঁ অনেকেই বলতেছে এরকম যে আসলে দুই মাসের জন্য এত বিনিয়োগ করে যারা পর্যটন ব্যবসায়ী যারা আছে উদ্যোক্তা আছে তারা আসলে খুব বিপদে আছে আর এখানকার মানুষ মহা বিপদে এখন এই যে ছয় মাসের রুটি রুজি বা ব্যবসা বা চাকরি সেটা দুই মাসে চলে আসছে না চার মাস বেকার দেশের সর্বদক্ষিণের ছোট্ট এই দ্বীপটির মানুষরা বেশ বড় অর্থনৈতিক ঝুঁকির মধ্যে পড়ে গেছেন এসব সিদ্ধান্তের কারণে সেন্ট মার্টিনকে অবশ্যই বাঁচাতে হবে তবে সেই সাথে এখানকার মানুষদেরও জীবন জীবিকা টিকিয়ে রাখতে হবে যদিও সঠিক গবেষণা বা দীর্ঘ কোনো গবেষণা সেন্ট মার্টিনের উপর আছে কিনা বা ইদানিংকালে করা কোনো গবেষণা আছে কি না সে বিষয়ে আমার কোনো ধারণা নেই আমি যতটুকু জানতে পারছি যে সবশেষ নিবিড় গবেষণা হয়েছে সাতানব্বই সালে যাই হোক এটি নিঃসন্দেহে এটি প্রবল দ্বীপ নয় প্রবল বেষ্টিত দ্বীপ এতদিনে আমরা যেটা জানতে পেরেছি যে চারপাশের যে প্রাণ বৈচিত্র্য সেটি নিঃসন্দেহে হুমকির মধ্যে সেটিকে রক্ষা করতে হবে সেই সাথে মানুষের জীবিকাও বাঁচাতে হবে আমাদের সফর শেষ বেরোচ্ছি আবহাওয়া খারাপ সীমান্তের অবস্থাও ভালো না আমাদের এই জেটিতে আমরা আসছি আরও আগে আমাদের জাহাজ এটা বারোয়ালিয়া এটাতে করে আমরা ফিরতেছি কক্সবাজার যাবো সরাসরি ভালো থাকবেন সবাই বিদায় নিচ্ছে আর একটা শিপ ছোট এটাও এম ক্রুজ নাম এটাও কক্সবাজার থেকে সরাসরি সেন্ট মার্টিন আসে তুলনামূলক বেশ ছোট এটা আমরা আছি বারো ওলিয়াতে পারো বড় জাহাজ আজকে প্রচুর বাতাস অনেক বাতাস আজকে সাগর পাড়ি দিতে হবে ওই যে এদিকে বের হয়ে পড়ছে আরেকটা জাহাজ কর্ণফুলী আমরা এই জোয়ারে চলে যাচ্ছি চিচেন মার্টিন থেকে বিদায় নিচ্ছি সেন্ট মার্টিন থেকে সরাসরি কক্সবাজার যেতে হবে সাগর পথ এবং এই চলার পথটি নিঃসন্দেহে খুব বেশি সুখকর নয় অন্তত পক্ষে ছয় ঘন্টা লাগে কক্সবাজার থেকে সরাসরি সেন্ট মার্টিন যেতে অথবা সেন্ট মার্টিন থেকে ফিরতে যদি জোয়ার ভাটা স্রোত বাতাস সব অনুকূলে থাকে তারপরেও রোলিংয়ে পড়লে বেশ কষ্ট হয়ে যায় পর্যটকদের এসব নিয়ে বিস্তর আলোচনা হবে ভবিষ্যতে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আবারও ফিরব কোনো একদিন আমাদের সেন্ট মার্টিনে ভালো থাকবেন সবাই সেন্ট মার্টিনের সিরিজ এখানে শেষ হলো খুব শিগগিরই দু একদিনের মধ্যেই নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি বিদায় নিচ্ছি